দেশি করলা বা উচ্ছে বলে, এটা মূলত কার্তিক মাসে রোপণ করার উপযুক্ত সময়। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি হলো এটা দেশি বিচি সিম বলা হয় আর কি। এটা মাংসের চাইতে বিচিটাই হচ্ছে আকর্ষণীয়। এই সিমটা মূলত ভাদ্র মাসের দিকে যদি রোপণ করা হয় তাহলে মাঘ ফাল্গুনের দিকে এটা প্রোডাকশন দিয়ে দেয়। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এটি হচ্ছে দেশি শশা, সারা বছর এটার উৎপাদন করা যায়। এরপরে দেখায় আমরা ঢেঁড়স। ঢেঁড়স সারা বছরই আবাদ হয়, তবে এটি শীতের শেষের দিকে যদি এটা রোপণ করা যায় মাঘ ফাল্গুনের দিকে, তাহলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়।
এটা রাজশাহীর ই, আর এটা হলো ঠাকুরগাঁও অঞ্চলের ঢেঁড়স, সারা বছরের দেশি দেশি জাতীয়,
হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে সামান্য পরিমাণ আহ কাঠুয়া ডাঁটা রয়েছে, রাজশাহীর বিখ্যাত কাঠুয়া ডাঁটা। এটি মিষ্টি কাঠুয়া এবং এটি সারা বছর আবাদ এটার হয় না, মূলত আহ ফাল্গুন মাসের দিকে এটা রোপণ করতে হয়, তাহলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে এটা উৎপাদন হয়।
বড় বড় হয়, ঝাল বিশিষ্ট হয়।
হুম এটা হচ্ছে দেশি আহ দেশি মূলা। এই দেশি মূলা এই কার্তিক মাসে রোপণ করার উপযুক্ত সময়। এবং শীতকালীন এই শাকসবজিগুলো আমরা বীজ নিয়ে এসেছি। এটা হচ্ছে দেশি সরিষা, লাল সরিষা। এটি অত্যন্ত বাংলাদেশের সবচাইতে উন্নত মানের সরিষা যেটি, সেটি হচ্ছে লাল সরিষা। এটি মূলত হচ্ছে কার্তিক অগ্রহায়ণ মাসে রোপণ করতে হয়। এরপরে হচ্ছে বরবটি। বরবটি, দেশি বরবটি সারা বছরই আবাদ করা যায়। এটি সবুজ এবং এই বরবটিতে প্রচুর মাংস থাকে। এটি প্রায় দেড় ফিট মতো লম্বা হয়। এরপরে রয়েছে পালং শাক, দেশি পালং শাক। এগুলো শীতকালীন, এটা কার্তিক মাসে রোপণ করার উপযুক্ত সময়। এরপরে রয়েছে লাল শাক। এই লাল শাকও সারা বছর আবাদ করা যায়। এরপরে আমাদের কাছে রয়েছে গোল এবং লম্বা যে চাল কুমড়, সরি এটা হচ্ছে যে লাউ, পানি লাউ আর কি, লাউ যেটাকে বলা হয়, চাষি লাউ বলে অনেকে, সেটা বীজ রয়েছে এখানে, সারা বছর আবাদ করা যায়।
পানি বলি আমরা।
এখানেও রয়েছে ওটা গোল, এটা হচ্ছে লম্বা। আপনারা বীজগুলো দেখলেই বুঝতে, ও না সরি, এটা হচ্ছে সিম। এই সিমটি মূলত ভাদ্র মাসে রোপণ করতে হয়। এরপরে আমাদের কাছে যে বীজ রয়েছে সেটি হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া, দেশি মিষ্টি কুমড়া বীজগুলো দেখে বোঝা যাচ্ছে এবং এগুলো সারা বছর আবাদ করা যায়। এরপরে আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে এটি গোল যে লাউ আর কি, সেটি বা লোকুস বলে সেটি। এরপর রয়েছে সবুজ শাক, লাল শাকের মধ্যে সবুজ শাক। এবং সর্বশেষ আমাদের কাছে রয়েছে পাট, দেশি পাট শাকের বীজ। এই হচ্ছে পনেরো ষোলো প্রকারের বীজ এখানে রয়েছে, সবজির বীজ।
সবজি।
এগুলো অধিকাংশই শীতকালীন।
আপনার পরিচয়টা দিন।
আমি আসির উদ্দিন। আমি আমাদের আটটি বীজ ব্যাংক রয়েছে, ওই বীজ ব্যাংক থেকে আমরা কয়েকটা স্যাম্পল এখানে নিচ্ছি। এগুলো দিয়ে চাষবাস হবে এবং এখান থেকে যে প্রাকৃতিক পদ্ধতিতে উৎপাদিত সবজি এবং পরবর্তীতে যে বীজ, এগুলো অন্যান্য মানুষকে দিয়ে দেশীয় বীজের সম্প্রসারণ এখান থেকে ঘটবে, এই প্রত্যাশা করছি।
ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ছাদ বাগানে যদি করতে চান, আঙ্গিনায় যদি করতে চান, আপনাদেরকে আমাদের ঘনজীবামৃত শক্তিশালী যে জৈব সার সেটা দিব। সাথে যদি আপনারা দেশি বীজ চান সেটাও আমরা আপনাদেরকে দিব। এবং গাছের যে খাদ্য হিউমাস, এই হিউমাস আমরা একটা ডাম দিব। একটা ডাম নিয়ে আপনারা সারা বছর রেখে উৎপাদন করতে পারবেন। তো যারা আমরা সুস্থ থাকতে চাই, প্রাকৃতিক কৃষির বিকল্প নাই, আর সাথে ইয়োগা এবং দেশি বীজ বিনিময় সবকিছু মিলিয়ে প্রতি মাসে আমরা এখানে দেখে শিখে অনুষ্ঠান করবার চেষ্টা করছি। সকলকে সবান্ধবে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।